হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবার চলে আসলাম নিউ ব্লগ নিয়ে, Anarul blog zero zero nine. তো আজকের বিষয়টা হলো কি, গরু মানে গরু পুষে যে কতটা কষ্ট লাগে। তো আমরা যারা আসি, যারা গরু পুষি, আমরা এত কষ্ট করে মাঠ থেকে ঘাস কেটে নিয়ে এসে ঘাস চুড়ায় মানে গরুর গা ধুয়ে খাওয়িয়ে মাইয়ে বড় করে তুলি, আর মজা মারে দালালরা, ঠিক আছে। গরুর যে সমস্ত দালালরা আছে এরা কিন্তু গরুর ভাগাভাগি করে নেয়, মানে যারা পোষে তাদের চেয়ে ডাবল কিন্তু দালালরা পায়, ঠিক আছে। তো আমরা ঘাস কাটার ভিডিওটি ঘাস কিংবা গরুর খাওয়ানো কিংবা এইসব ভিডিওটি একটু তুলে ধরতে চাচ্ছি, তো সবাই ততক্ষণে সাথে থাকুন। তো গরুর খাওয়ার আগে আগে গরুর একটু গা মা ধুয়ে গরুর জায়গা ঘরটা একটু পরিষ্কার পরিষ্কার করে, তো তারপরে সম্পূর্ণ ফ্রেশ করে তারপরে গরুর খাতিয়ে দিতে হয়। তো আমরা যারা গরু আসি, গরু পুষি, আগে গরু পুষলে কিন্তু আগে গরুর সাথে গরু হওয়া লাগে, তারপরে কিন্তু গরু পোষা লাগে, ঠিক আছে। তো আমরা আমরা যারা গরু পুষি, ঠিক আছে, তো যারা গরু পোষে নিয়মিত গরু সারা বছর পুষেই আসছে, তারাই কিন্তু একমাত্র বুঝবে যে গরু পোষার কি মজা আর কি জ্বালা, ঠিক আছে। মানে আমরা এত কষ্ট করে টাকা পয়সা দিয়ে গরু মরু কিনে হাটে নিয়ে যাই বড় করে, এত সুন্দর ছোট্ট গরু আমরা কিন্তু প্রথমে বড় গরু বেশি একটা কিনি না। প্রথমে আমাদের আশা থাকে কি যে কম টাকায় ছোটোখাটো গরু কিনবো, কেনার পরে বড় হয়ে এটা থেকে আমরা কিছু টাকা পাবো। কিন্তু দেখো দালালদের জন্য কিন্তু আমাদের এটা অসম্ভব হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো দালালদের জন্য অসম্ভব হয়ে দাঁড়ায়। তো খাওয়ার পরে আগে একটু চারিতে পানি টানি দেওয়া হচ্ছে, পানি দেওয়ার পরে গরুকে ঘাস দেওয়া হবে। তো পানি সম্পূর্ণ দেওয়ার পরে ঘাস দিতে হয়। তো আমরা যারা দালালদের শিকার হই, আমরা নিজেরা গরু পুষি, নিজেরাই যাব, ঠিক আছে। আমরা বাজারে নিজেরা যেয়ে গরু বেচবো, ঠিক আছে। দালালদের সাথে কোনো সময় ইয়ে করবেন না। দালালরা আপনার গরু বেচে দেওয়া মানে মনে করেন যে আপনার ওখানে দুই তিন হাজার কিংবা পাঁচ হাজার টাকা নেই, ঠিক আছে। দালাল এমন একটা জিনিস, দালালরা কীভাবে যে তোমার কাছ থেকে এই গরু হাতে নিয়ে কীভাবে যে খাবে নিজে টের পাবা না। তো ইতিমধ্যে আমি গরুর ঘাস দিতেছি, এদিকে গরু গড়া কিন্তু না খেয়ে দেখো কেমন করছে, হা হা করছে। গরুর কিন্তু খুব খিদে লেগেছে। আসলে আমাদের আমাদের যেমন খিদে লাগে, আসলে পশু পাখিরও কিন্তু এমনই খিদে লাগে, ঠিক আছে। তো আমরা কিন্তু আমরাও যেমন পশু পাখিরাও তেমন, তারাও কিন্তু না খেতে পেলে তারাও অনেক, তাদেরও অনেক কষ্ট লাগে, আমাদেরও কিন্তু অনেক কষ্ট লাগে, ঠিক আছে। তো আমরা তারা গরু পুষি, দালালদের উদ্দেশ্যে একটা কথা বলি, তোমরা এই যে কষ্ট কিছু করো না, তোমরা যদি জানতে যে গরু পুষে এতটা কষ্ট, ওই মাঠ দূর মাঠের ঘাস কেটে এনে ঘাস ছড়িয়ে ঘাস এই যে গরুর খাইয়ে গরুর গা ধুয়ে গরু গরুর মানুষের মতো মানুষ করে বড় করে তোলা, তুলে নিয়ে যে হাটে যে দাম পায়নি, দাম পায়নি কেন? এই দালালদের জন্য। চার পাঁচটা দালাল একসাথে আসবে, এসে এ এক দাম কবে ও দাম কবে কয়ে কয়ে চলে যাবে, লাস্টে আমাদের গরুর দাম কিন্তু একদম ডাউন পড়ে যাবে, ঠিক আছে। তো আমরা যারা দালালদের শিকার হই, অবশ্যই আমরা নিজেরা যেহেতু বছরের পর বছর গরু পুষি, আমরা নিজেরাই কিন্তু বেচতে পারি, আমাদেরও হাত আছে, আমরা দালালদের মাধ্যমে গরু না বেচি, ঠিক আছে। এতে তোমাদেরও ভালো হবে।
তো আপনাদের মাঝে গরু পোষা মানে গরু পুষতে যা যা লাগে কিংবা যতটা কষ্ট লাগে হয়তো এই ভিডিওতে আমরা তুলে ধরতে পারলাম না, তো নেক্সট ভিডিওতে ভালোভাবে সুন্দরভাবে তুলে ধরবো। আসলে প্রত্যেকটা জিনিসেরই কিন্তু কষ্ট আছে, ঠিক আছে? তো গরু পুষতে হলে আগে গরুর সাথে গরু হওয়া লাগবে। যেমন আমাদের খাওয়া দাওয়া আছে, গোসল আছে, গরুরও কিন্তু খাওয়া দাওয়া গোসল আছে, ঠিক আছে? তো নেক্সট ভিডিওতে দেখা আছে, সবাই ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।